যেখানে একটা বড় সাপ ছোট সাপকে গিলে খেয়ে ফেলে। বিশ্ব শান্তির জন্য আমরা যুদ্ধ চাই না। War is a bizarre game. The only way to win it is not play it at all. এখন আমরা কথাবার্তা শুরু করব হচ্ছে জিনজিয়ান প্রদেশ নিয়ে, যেইখানে উইঘুর মুসলমানরা বসবাস করে। এই যে ম্যাপে দেখা যাচ্ছে, এই ম্যাপটা হচ্ছে চায়নার ম্যাপ। এই ম্যাপে যে লাল অংশটা দেখা যাচ্ছে, এই লাল অংশটাই হচ্ছে জিনজিয়ান প্রদেশ। এবং এই জিনজিয়ান প্রদেশ চায়নার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট একটা জায়গা। এই অঞ্চল দিয়ে আছে পমির মালভূমি এবং এই অঞ্চল দিয়ে প্রচুর পাহাড় পর্বত আছে। এই অঞ্চলটা একটু উঁচু অঞ্চল। এই দিকে আছে কুনলুন পর্বতমালা এবং এই জায়গা আছে কারাকোরাম পর্বতমালা। এই লাল জায়গাটা সাইজ হচ্ছে ষোলো লক্ষ চৌষট্টি হাজার আটশো সাতানব্বই বর্গ কিলোমিটার, যা প্রায় বারোটা বাংলাদেশের সমান। এবং এখানে ছবি দেখে বোঝা যাচ্ছে জিনজিয়ানের একটা ছবি, এটা পাহাড় পর্বত দিয়ে ঢাকা। এই জায়গার ল্যান্ডস্কেপ কিন্তু অনেক সুন্দর জায়গা আসলে, কিন্তু এই পাহাড় পর্বতের সৌন্দর্যের চাইতেও বড় সৌন্দর্য আছে যেটা দেখে চায়না। চায়না দেশটার বর্ডার আছে টোটাল চোদ্দটা দেশের সাথে, কিন্তু শুধু এই জিনজিয়ানেরই বর্ডার আছে আটটা দেশের সাথে। ভারতের সাথে বর্ডার আছে, পাকিস্তানের সাথে বর্ডার আছে, আফগানিস্তানের সাথে বর্ডার আছে, রাশিয়ার সাথে বর্ডার আছে, কাজাকিস্তান, কিরগিজস্তানের সাথে বর্ডার আছে। সো আটটা দেশের সাথে বর্ডার আছে। তার মানে এই দিক দিয়ে যদি আটটা দেশ দিয়ে চায়নার হার্টল্যান্ড আক্রমণ হইতে চায়, তাহলে এই জিনজিয়ান প্রদেশ বাফার জোন হিসেবে কাজ করবে, অর্থাৎ শত্রু এবং হার্টল্যান্ডের মাঝখানের একটা জায়গা হিসেবে কাজ করবে, যা হার্টল্যান্ডকে সেভ করবে। সো এই জিনজিয়ানও কিন্তু চায়নার একটা প্রাকৃতিক ডিফেন্স, এবং জিনজিয়ানকে চায়না জয় করেছিল ওই যে সতেরোশো ছাপ্পান্ন সালে কিং রাজবংশ এটাকে কিন্তু অধিগ্রহণ করছিল। এবং এই জিনজিয়ানে যে প্রধান জাতি, এরা হচ্ছে উইঘুর এবং এরা কিন্তু মুসলমান। সো এই এইটাকে চায়না একটা রিস্ক হিসেবে দেখে, কেননা খুবই ছোট একটা ন্যারো বর্ডার আছে এই জায়গা কিন্তু জিনজিয়ানের সাথে আফগানিস্তানের। যেহেতু এই জায়গার লোকজন হচ্ছে উইঘুর, আবার আফগানিস্তানের চায়নার দৃষ্টিকোণ থেকে উগ্রপন্থীরা আছে, যে এইখানে আল কায়দার কার্যক্রম আছে, তালেবানদের কার্যক্রম এইখানে আছে। সো এই উইঘুর মুসলমানরা আফগানিস্তানের মদদে চায়নার জন্য এই এলাকায় একটা থ্রেট স্থাপন করতে পারে। তারা এই এলাকায় একটা উগ্রপন্থী গোষ্ঠী প্রতিষ্ঠা করতে পারে, যেটা চায়নার সার্বভৌমত্বের জন্য হুমকি হতে পারে। এবং উইঘুররা যে ভাষায় কথা বলে, এই ভাষাটা মূলত তুরস্কের ভাষার খুব কাছাকাছি ভাষা। এবং এই উইঘুররা এই জিনজিয়ান প্রদেশ দিয়ে তারা একটা রাষ্ট্র গঠন করতে চায়, যে রাষ্ট্রকে তারা বলে পূর্ব দিকের তুরস্ক বা ইস্ট তার্কিস্তান নামে একটা রাষ্ট্র গঠন করতে চায়। তারা এ পর্যন্ত দুইবার, উনিশশো ত্রিশ সালে একবার এবং উনিশশো চল্লিশ সালে একবার, দুইবার তারা স্বাধীনতার ঘোষণা দিছে ইস্ট তার্কিস্তান নামে। এবং দুই হাজার নয় সালে এই স্বাধীনতার জন্য তারা একটা বড়সড় প্রোটেস্ট করে এবং এই প্রোটেস্টে চায়না তাদেরকে প্রতিহত করে এবং প্রায় দুইশোরও বেশি আন্দোলনকারী এইখানে নিহত হয়। তারপর থেকে উইঘুরের স্বাধীনতা আন্দোলন মোটামুটি কমে গেছে, কেননা এই জিনজিয়ান প্রদেশেও চায়না তার বিখ্যাত তিনটা স্ট্র্যাটেজি গ্রহণ করছে। এক, টাকা পয়সা বিনিয়োগ। দুই, হ্যান চাইনিজকে পুশ করা। তিন, প্রয়োজনে মিলিটারি সক্ষমতাকে ব্যবহার করা। এখন ঘটনা কি ঘটছে, এই জিনজিয়ান প্রদেশের যে প্রধান প্রধান সিটি আছে, এই সিটিগুলোতে এখন উইঘুরের তুলনায় হ্যান চাইনিজের পরিমাণ দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে। কিছু কিছু শহরে অলরেডি হ্যানরা এখন সংখ্যাগরিষ্ঠ। সো ধীরে ধীরে আন্দোলনের পরিমাণ কমে যাচ্ছে। কিন্তু জিনজিয়ানের এই স্বাধীনতা আন্দোলন বা উইঘুরদের স্বাধীনতা আন্দোলন বিশ্ব মিডিয়াতে কিন্তু আলো পায় না, একবারে বিশ্ব জানেই না। কেন? কেননা উইঘুরদের মধ্যে দালাই লামার মতন একটা ক্যারেক্টারের মিসিং আছে। দালা উইঘুরদের দালাই লামা নাই যে যাকে ওয়ার্ল্ড ফোকাস করবে, যার দিকে ওয়ার্ল্ড মিডিয়া নজর দিবে। এই একটা ক্যারেক্টারের অভাব থাকার কারণে উইঘুরের এই আন্দোলন বিশ্ব মিডিয়াতে তেমন আসে না, সব বিশ্বের কাছে অজানাই থেকে যাচ্ছে। মূলত এটা একটা চায়নার অ্যাডভান্টেজ, চায়না মূলত এইখানে আগায় আছে। সো তিব্বত এবং জিনজিয়ান শুধুমাত্র ন্যাচারাল ডিফেন্সই না, বরং এই দুইটা জায়গা পিপলস রিপাবলিক অফ চায়নাকে এশিয়া মহাদেশের মধ্যে আঞ্চলিক সুপার পাওয়ার হিসেবে প্রতিষ্ঠা করতে সাহায্য করবে। এবং চায়না হচ্ছে অর্থনৈতিকভাবে একটা সমৃদ্ধশালী দেশ, আর অর্থনীতির প্রধান বাণিজ্য হয় সমুদ্র পথে, যেটা আমরা গত পর্বে সমুদ্র নিয়ে আলাপ আলোচনা করেছিলাম। সো এই সমুদ্রে চায়নার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা খুবই জরুরি। শুধু হার্টল্যান্ডকে না, চায়নার সমুদ্রকেও কিন্তু প্রোটেক্ট করাটা খুবই জরুরি। এবং সমুদ্র প্রোটেক্ট করার জন্য চায়না একটা Nine Dash Line ব্যবহার করত। নাইন ড্যাশ লাইনটা কি? এই যে দক্ষিণ চায়না সাগরে এইরকম হচ্ছে নয়টা অ্যাকচুয়ালি ড্যাশ লাইন। এই ড্যাশ লাইনের মাঝে যে সমুদ্র আছে, চায়না দাবি করে এই সমুদ্র তাদের। কিন্তু দুই হাজার তেরো সালে চায়না আর একটা ড্যাশ লাইন দিয়ে দিছে, এই জন্য দুই হাজার তেরো সাল থেকে এটাকে বলা হয় ten Dash Line, যে ড্যাশ লাইনে তাইওয়ানকে ভিতরে নিয়ে ফেলছে। মূলত আঠারোশো পঁচাশি সালে যখন ফ্রান্স এবং চায়নার মধ্যকার যুদ্ধ হচ্ছিল, ওই টাইমে তারা দিয়েছিল ইলেভেন ড্যাশ লাইন, যার দুইটা ড্যাশ লাইন ছিল এই ভিয়েতনামের এই জায়গায়, এই যে ভিতরের, যেটাকে বলা হয় গালফ অফ টনকিন।
পরবর্তীতে উনিশশো ছেচল্লিশ সালে অ্যাকচুয়ালি এই দুইটাকে রিমুভ করে দেওয়া হয়, রিমুভ করে টোটাল নাইন ড্যাশ লাইন রাখা হয়, যা দুই হাজার তেরো সালে টেন ড্যাশ লাইন হিসেবে প্রতিষ্ঠিত। এই ড্যাশ লাইনগুলোর কিন্তু আইনত বৈধতা আছে চায়নার কিছু কিছু দিক দিয়ে, যেমন ইউনিক্লস ল উনিশশো বিরাশি বা United Nation Convention on Laws of the Sea, এইখানে কিন্তু বলা হয়েছে ভূখণ্ড থেকে দুইশো নটিক্যাল মাইল পর্যন্ত কিন্তু আমাদের অর্থনৈতিক সীমানা। তো চায়না কি কাজ করছে, এই যে এইখানে যে প্যারাসেল আইল্যান্ড, এইদিকে যে স্পটলি দ্বীপপুঞ্জ এবং দক্ষিণ চীন সাগরে এরকম ছোটখাটো অনেক দ্বীপ আছে এবং প্রায় নয়টা মতন আর্টিফিশিয়াল দ্বীপ বানাইছে চায়না। তো ভূখণ্ড তো এইখান থেকে শুরু হবে না, এই দ্বীপ থেকে তো ভূখণ্ডের হিসাব শুরু হবে। তাহলে স্প্রাটলি দ্বীপ থেকে দুইশো নটিক্যাল মাইল, তারপরে প্যারাসেল থেকে দুইশো নটিক্যাল মাইল, এইদিকে ছোটখাটো দ্বীপ থেকে দুইশো নটিক্যাল মাইল, এইরকম করলে কিন্তু এই যে ড্যাশ লাইন দিয়ে যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু ইউনিক্লস ল অনুযায়ী আইনত বৈধ। বাট বিশ্বকে এটার বৈধতা দিবে কিনা এর আগে এই দ্বীপগুলাকে আইনত নিজের করে নিতে হবে। এখনো স্প্রটলি দ্বীপ নিয়ে ঝামেলা যায় নাই, এখনো প্যারাসেল নিয়ে ঝামেলা যায় নাই, আরো ছোটখাটো অনেক দ্বীপ নিয়ে চায়নার সাথে অন্যান্য রাষ্ট্রের ঝামেলা আছে। এই জন্য টেন ড্যাশ লাইনকে কিন্তু বিভিন্ন রাষ্ট্র কিন্তু মেনে নেয় না। এটাকে তো আমেরিকা কখনোই মেনে নিবে না, কেননা অফেন্সিভ ডিপ্লোমেসি অনুযায়ী আমেরিকা কখনোই চায়নাকে সুপার পাওয়ার হইতে দিতে চাবে না। এই জন্য যে সমস্ত রাষ্ট্রের সাথে মূলত এই জায়গা দিয়ে চায়নার ভেজাল আছে, যে এই যে ভিয়েতনাম, মালয়েশিয়া, ফিলিপাইন, ব্রুনাই, এরা সবাই কিন্তু আমেরিকার বন্ধু প্রীতম রাষ্ট্র। কেননা আমেরিকার বাড়ি তো অনেক দূর, আটলান্টিকের ওই পারে আমেরিকার বাড়ি। সো এই জায়গা নিয়ন্ত্রণ করার জন্য এই জায়গায় আমেরিকার ম্যান লাগবে। সো আমেরিকা এই সমস্ত দেশে এই সমস্ত দেশের সাথে বন্ধুসুলভ সম্পর্ক রাখে। মূলত শুধুমাত্র টেন ড্যাশ লাইন দিয়েই কিন্তু সমুদ্রের উপর চায়না নিয়ন্ত্রণ স্থাপন করতে চায় না, চায়নার চিন্তাভাবনা আরো বড়। এই টেন ড্যাশ লাইন ছাড়াও আরো দুইটা জিনিস আছে চায়নার। একটাকে বলা হচ্ছে ফার্স্ট আইল্যান্ড চেইন। জাপান থেকে শুরু করে তাইওয়ান হয়ে ফিলিপাইন হয়ে যে দ্বীপ রাষ্ট্রগুলো আছে এদেরকে কানেক্ট করে যে লাইনটা আঁকা হয়, এই লাইনটাই মূলত হচ্ছে ফার্স্ট আইল্যান্ড চেইন। এবং চায়না চায় আমেরিকান নৌবাহিনী এই লাইনকে অতিক্রম করে চায়নার ভূখণ্ডের কাছাকাছি না আসুক। এবং আরো উচ্চবিলাসী চিন্তা, যখন চায়না আরো বেশি পাওয়ারফুল হয়ে যাবে তখন চায়না চলে যাবে সেকেন্ড আইল্যান্ড চেইন।
জাপানের একবার উপর থেকে প্রশান্ত মহাসাগরে যে গুয়ামের এই দিক দিয়ে যে লাইন একবারে অস্ট্রেলিয়ার কাছাকাছি চলে আসছে, এই লাইনটাকেই বলা হচ্ছে সেকেন্ড আইল্যান্ড চেইন। চায়না যখন আরো বড় পাওয়ারের দিকে চলে যাবে তখন চায়না চাবে যে এই সেকেন্ড আইল্যান্ড চেইন পার করেও যেন আমেরিকার নৌবাহিনী না আসে। তার মানে টোটাল প্রশান্ত মহাসাগরের উপরে প্রভাব বিস্তার করতে চাবে চায়না, কেননা চায়না হচ্ছে রাইজিং পাওয়ার। আর চায়নাকে যদি হেজিমন বা সুপার পাওয়ারের দিকে চলে যেতে হয় তাহলে আমেরিকাকে ধীরে ধীরে নেমে যেতে হবে। প্রাচীন গ্রিকে ঠিক এইরকম একটা রাইজিং পাওয়ার এবং ডিক্লাইনিং পাওয়ারের কারণে কিন্তু এথেন্স এবং স্পার্টার মধ্যে যুদ্ধ হয়েছিল, এবং সেখান থেকেই কিন্তু থুকিডাইডিস বলেছিল যে কোনো একটা পাওয়ার যদি রাইজিং পাওয়ার হয় এবং আর একটা পাওয়ার যদি ডিক্লাইন করতে থাকে তাহলে দুইটা রাষ্ট্রের মধ্যে অবশ্যই যুদ্ধ হবে, যেটাকে বলা হয় Thucydides' Trap. ঠিক এই রকম উদাহরণ আমরা দেখেছি ফ্রান্স এবং ইংল্যান্ডের মধ্যে। যখন ইংল্যান্ড ধীরে ধীরে সুপার পাওয়ারের দিকে যাচ্ছে, রাইজিং পাওয়ার, এবং ফ্রান্স ডিক্লাইন করতেছে, তখন কিন্তু ফ্রান্স এবং ইংল্যান্ডের মধ্যে যুদ্ধ হয়েছে। ঠিক আমেরিকা যখন সুপার পাওয়ার হয়েছে তখন কিন্তু রাইজিং পাওয়ার এবং ডিক্লাইনিং পাওয়ার, অর্থাৎ আমেরিকা এবং ইউরোপের মধ্যে কিন্তু উত্তেজনা হয়েছে। সো এটা বলাই যায় Thucydides' Trap অনুযায়ী যদি আমেরিকা জিওপলিটিক্যাল কারণে ডিক্লাইন করতে থাকে তাহলে ডিক্লাইনিং আমেরিকা এবং রাইজিং চায়নার মাঝখানে একদিন যুদ্ধ হবে অদূর ভবিষ্যতে। এই যুদ্ধে এই এশিয়া এবং প্যাসিফিক অঞ্চল সাফারার হবে, আমরা সাফারার হব, এবং তখন আমাদের ডিফেন্সিভ ডিপ্লোমেসি মেনটেন করতে হবে। আমরা শুরু করেছিলাম অফেন্সিভ ডিপ্লোমেসি দিয়ে আর কনক্লুড করব ডিফেন্সিভ ডিপ্লোমেসি দিয়ে। ডিফেন্সিভ ডিপ্লোমেসি হচ্ছে একটা রাষ্ট্র তাকে প্রোটেক্ট করার জন্য সে তার সক্ষমতা বৃদ্ধি করবে, সে বিশ্বের উপর তার ক্ষমতা প্রতিষ্ঠা করার জন্য না, বরং নিজেকে প্রোটেক্ট করার জন্য সে তার মিলিটারি সক্ষমতা, অর্থনৈতিক সক্ষমতা বৃদ্ধি করবে। উদাহরণ দিতে পারি আমরা, প্রথম বিশ্বযুদ্ধের সময় কিন্তু রোমানিয়া, সার্বিয়া, ইতালি এইরকম দেশগুলা কিন্তু তাদের সামরিক সক্ষমতা বৃদ্ধি করছে। এখানে রোমানিয়া, বেলজিয়াম বা সার্বিয়া কিন্তু সারা ওয়ার্ল্ডে তার ক্ষমতা জানান দিতে চায় নাই, বরং তারা তাদের সামরিক সক্ষমতা বৃদ্ধি করছে শুধুমাত্র অ্যাগ্রেসিভ জার্মানি যেন তাদেরকে খেয়ে ফেলতে না পারে, তাদেরকে দখল করে ফেলতে না পারে, এই জন্য তারা তাদের সামরিক সক্ষমতা বৃদ্ধি করছে। তার মানে সামরিক সক্ষমতা বৃদ্ধি করার মেইন যে টার্গেট ছিল সেটা হচ্ছে নিজেকে প্রোটেক্ট করা, যেটাকে বলা হয় আত্মরক্ষামূলক কূটনীতি বা ডিফেন্সিভ ডিপ্লোমেসি। সো আমাদের এশিয়া প্যাসিফিক অঞ্চলের Thucydides' Trap অনুযায়ী এবং স্যামুয়েল পি হান্টিংটনের Clash of the Civilization, এইটা নিয়ে আমরা কোনো একটা পর্বে আলোচনা করব।
এই Clash of the Civilization থিসিসে স্যামুয়েল পি হান্টিংটন বলেছেন যে অদূর ভবিষ্যতে দেশের সাথে দেশের যুদ্ধ হবে না, রাষ্ট্রের সাথে রাষ্ট্রের যুদ্ধ হবে না, যুদ্ধ হবে সংস্কৃতির সাথে সংস্কৃতির যুদ্ধ, কালচারের সাথে কালচারের যুদ্ধ। এক সময় এই পশ্চিমের সাথে চায়নার কনফ্লিক্ট হবে, সেইটাকে সে বলছে সিনো আমেরিকান কনফ্লিক্ট। চায়নাকে সিনো বলা হয়, সিনো আমেরিকান কনফ্লিক্ট। এই কনফ্লিক্টে মুসলিম বিশ্ব চায়নার সাথে যোগ দিবে, এইটাকে স্যামুয়েল পি হান্টিংটন বলেছেন সিনো ইসলামিক কানেকশন। এই ঘটনা যদি ঘটে তাহলে এই যুদ্ধে সাফারার হবে আমাদের এশিয়া প্যাসিফিক অঞ্চলের ছোট ছোট রাষ্ট্রগুলা, যারা সামরিকভাবে অত বেশি সক্ষম না, যারা অর্থনৈতিকভাবে অত বেশি সক্ষম না। বাট ডিফেন্সিভ ডিপ্লোমেসি অনুযায়ী আমাদেরকেও সামরিক সক্ষমতা বৃদ্ধি করতে হবে, যেন বড় মাছ ছোট মাছগুলাকে খেয়ে না ফেলে। রবীন্দ্রনাথের একটা কথা দিয়ে শেষ করতে চাই। রবীন্দ্রনাথ বলেছেন, সাম্রাজ্যবাদ বা উপনিবেশবাদ হচ্ছে সাপের সহাবস্থান নীতি। কিসের নীতি? সাপের সহাবস্থান নীতি, যেখানে একটা বড় সাপ ছোট সাপকে গিলে খেয়ে ফেলে এবং বলে আমরা দুইজন পরস্পর সহাবস্থান করছি। বড় সাপের পেটের মধ্যে ছোট সাপ সহাবস্থান করতেছে, বাট এই সহাবস্থানের কারণে ছোট সাপ এক সময় বড় সাপের পেটের মধ্যে হজম হয়ে যাবে, গিলে খেলে একবারে মলত্যাগ করে দিয়ে দিবে। সো that's why বিশ্ব শান্তির জন্য আমরা যুদ্ধ চাই না, বিশ্ব শান্তির জন্য আমরা কোনো কনফ্লিক্ট চাই না, আমরা চাই সহাবস্থান, আমরা চাই শান্তি। এই জন্য a wise man once said, war is a bizarre game, the only way to win it is not play it at all. যুদ্ধ এমনই আজব একটা খেলা, এই খেলায় জয়লাভ করার একটাই উপায়, সেটা হচ্ছে যুদ্ধে অংশগ্রহণ না করা। জিতলেও সে হেরে যাবে, হারলে তো হেরেই যাবে। পরের পর্বে দেখা হচ্ছে, টাটা।